কারুকার্য করে সংবিধানকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, এইটা নতুন করে রচনা ছাড়া জাতির আমার মনে হয় সামনে আর কোনো অপশন নাই।
ঠিক আছে, ঠিক আছে।
সাংবিধানিক এই যে গেড়াকলে দেশে পড়েছে, এই যে সংকটের সৃষ্টি হয়েছে, এর প্রধানতম দায়ী ব্যক্তি হচ্ছেন বিচারপতি A B M Khairul Haque.
হচ্ছেন খায়রুল হক।
তিনি যদি কাস্টিং ভোটে সংবিধান থেকে যদি রায়ের মাধ্যমে এবং অসদাচরণের মাধ্যমে যদি এই রায়ের মাধ্যমে এই প্রভিশনটা বাতিল না করতেন, তাহলে যে ধারা নব্বইয়ের পরে শুরু হয়েছিল বাংলাদেশ কিন্তু এ থেকে বিচ্ছিন্ন হতো না। হয়তো ফেয়ার ইলেকশন হলে পরে কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে দুই হাজার চোদ্দো সালে হয়তো আওয়ামী লীগ আসতে পারতো না, কিন্তু দুই হাজার আঠারো সালে আসার সম্ভাবনা ছিল। কিন্তু উনি সর্বোচ্চ আদালতে তিনজন তিনজন ডিভাইডেড হয়েছে, উনি কাস্টিং জাজমেন্টের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠের ভিত্তিতে এটা রায় দিয়েছেন।
অবৈধভাবে, অবৈধভাবে।
এবং সবচেয়ে আশ্চর্য হলো, রায়ের প্রথমে ছিল যে দুইটি ইলেকশন হতে পারে কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে, এটা তার অপারেটিভ পার্টে ছিল। ষোলো মাস পরে ওইটা ছিল না রায়ে, এবং রিটায়ারমেন্টের পরে ষোলো মাস পরে সাংবিধানিক বিষয়ে এভাবে রায় দেওয়া অবসরে যাওয়ার পরে পৃথিবীর ইতিহাসে বিরল।
হুম, রাইট। সম্পূর্ণরূপে অবৈধ, অবৈধ।
আমি খুঁজে কোনো ব্রিটিশ ইতিহাসে পাই নাই। এইটা একটা চরম অবৈধ কাজ করা হয়েছে, ন্যাক্কারজনক কাজ করা হয়েছে, একটা দল বা ব্যক্তিকেন্দ্রিক করা হয়েছে। এবং আমি মনে করি আপনার কোয়েশ্চন সম্মানিত সাংবাদিক সাহেব, যে তাকে বিচারের আওতায় নিয়ে আসা দরকার। তাকে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে পরে এইভাবে বারবার জাতীয় জীবনে দুর্ঘটনা ঘটতে পারে। সংবিধান অনুযায়ী রাষ্ট্রের মালিক হচ্ছে জনগণ, সব ক্ষমতা আসে জনগণ থেকে। স্পন্টেনিয়াস রিভলিউশন বা গণ অভ্যুত্থান থেকে যে ক্ষমতা, ওই ক্ষমতাই কিন্তু তাদেরকে ম্যান্ডেট দেয়। সুতরাং আপনি যদি খণ্ডিতভাবে বা একটি অংশ দেখেন তাহলে তো আপনি অনেকভাবে ব্যাখ্যা করতে পারবেন, কিন্তু পাঁচই অগাস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে পুরা জাতির ম্যান্ডেট ছিল। আমরা যে পার্লামেন্ট যে সংবিধান সংশোধন করে কাদের দ্বারা করে? এমপিদের দ্বারা। এমপি কাদের দ্বারা ইলেক্টেড হয়? জনগণ দ্বারা। কিন্তু জনগণ কি তাদের ম্যান্ডেট প্রপারলি দিতে পারে? কিন্তু এই গণ অভ্যুত্থানে পুরো জাতির অংশগ্রহণ ছিল। তো আমরা মনে করি এই সোশ্যাল কন্ট্রাক্টের মাধ্যমে কিন্তু রাষ্ট্র পরিচালনা হয় সম্মতির ভিত্তিতে। নাগরিকরা তাদের, আমরা মনে করি সঠিকভাবে তারা ম্যান্ডেট দিয়েছে। এখন বর্তমান সরকার তাদের এই ম্যান্ডেটটা কিভাবে কাজে লাগাবেন, কি করছেন, আমরা ওয়াচ করতেছি। অনেকে বলবেন হয়তো এখনো সময় আসে নাই পূর্ণ পর্যবেক্ষণ করার, বাট আমরা ওয়াচ করতেছি। বাট যেটা বলছেন যে ম্যান্ডেট অবশ্যই আছে। সংবিধানকে কাটাছেঁড়া করে এমন একটা পর্যায়ে নিয়ে আসা হয়েছে, একজন নাগরিক ভালো করে সংবিধান ফলো করতে পারবে না না ভেঙে। অর্থাৎ ইংরেজিতে যেটা বলে one cannot follow the constitution properly without violating it.
ওনার পরে আমাকে বলতে হবে।
আর বাংলাদেশের সংবিধানের জন্য একটা দুশ্চিন্তার বিষয় হচ্ছে আমেরিকার দুইশো সাতচল্লিশ বছরের ইতিহাসে মাত্র পঁচিশ বার সংবিধান সংশোধন হয়েছে, কিন্তু আমরা তেপ্পান্ন বছরে সতেরো বার সংবিধান সংশোধন করেছি এবং বেশিরভাগ সংবিধান সংশোধন হয়েছে ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে, রাজনৈতিক স্বার্থে। ব্যক্তির জন্য, বাংলাদেশের ব্যক্তির জন্য, শুধুমাত্র ব্যক্তির জন্য একাধিকবার সংবিধান সংশোধন হয়েছে। দুইটা সংশোধনী ছিল জাতির ঐক্যমতের ভিত্তিতে, একটা হচ্ছে একাদশ সংশোধনী আর একটা হচ্ছে দ্বাদশ সংশোধনী। এই দুইটা সংশোধনী তখনকার আওয়ামী লীগ, বিএনপি সহ তাবড় পলিটিক্যাল পার্টির মত ছিল। বাকি সংবিধানগুলা কোনো কনসেনসাস ছিল না, আর বেশিরভাগ ক্ষেত্রে দলীয় দৃষ্টিকোণ থেকে ক্ষমতা পাকাপোক্ত করতে, দীর্ঘদিন থাকতে কিভাবে জবাবদিহিতা না করতে হয়, এগুলাকে মাথায় রেখে সংবিধান সংশোধন করা হয়েছে।